হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের সকলের সাপোর্ট এবং ঈশ্বরের আশীর্বাদে। তো যাবো আমরা কলেজে এখন, তাই রূপসীগণ সেজেগুজে রেডি হয়ে রয়েছে ওই যে। আর কালকে শরীরটা এত খারাপ ছিল, ভেবেছিলাম মানে ব্লগ তো কন্টিনিউ করতেই পারিনি, তোমরা হয়তো দেখেছো। আর এখন যাব, ভেবেছিলাম যেতে পারবো না, তো ওষুধ খেয়ে এখন মোটামুটি সুস্থ আছি। তো চলো কলেজে গিয়ে দেখা হচ্ছে, কারণ কলেজে কী করে যাবো সেটা তো তোমরা আগেই জানো, মানে যারা আমার ব্লগগুলো কন্টিনিউ দেখো তারা অবশ্যই জানো, তার জন্য আর কি সেই ভিডিও ক্লিপটা নিলাম না। তো চলো একেবারে কলেজে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
কলেজে যাওয়ার আগে এই দুটো ছবি তুলেছিলাম, তাই ভাবলাম একেবারে দেখিয়েই দিই। তো এই দেখো আমরা কিন্তু কলেজে চলে এসেছি, আর এখানে এসে দেখি প্রচুর ভিড়, মানে অন্য দিনের তুলনায় কলেজে আজকে একটু বেশি ভিড় ছিল। আর আমাদের কলেজে আজকে সমস্ত সব কাগজপত্রের যা কাজ অসম্পূর্ণ রয়েছে সবগুলো আজকে সম্পূর্ণ হয়ে যাবে। মানে যার যেখানে সমস্যা আছে, কোনো কাগজপত্র সমস্যা, তারপরে অ্যাডমিট কার্ড থেকে শুরু করে আইডেন্টি কার্ড, প্রত্যেকটা জিনিসের কাজ কিন্তু আজকে হবে। এই জন্য কলেজে প্রচুর ভিড়। আর এখানে এসে প্রথমে জলের কলে চলে এসেছিলাম, জল নেব তাই। তো জল নেওয়ার জন্য তো এসে পড়েছি, কিন্তু ভেতরে এত পরিমাণে লাইন, দেখো সঞ্চি কি বলে।
এই কতক্ষণ দাঁড়িয়েছিলিস? না হলেও আধা ঘন্টা।
আমাদের কলেজের সব থেকে বেশি আমার ভালো লাগে এই পানীয় জলের ব্যবস্থাটা, কারণ এখানে প্রায় সাত থেকে আটটা কল আছে, মানে ট্যাপ কল আর কি। আর এখানে গরম জলও পাওয়া যায়, আবার আবার ঠান্ডা জলও পাওয়া যায়। তো এটা সারা বছরই পাওয়া যায়, কিন্তু এই গরমের মধ্যে তো আর কেউ গরম জল খাবে না, ঠান্ডা জলই খাবে সবাই। তো প্রচুর ভিড়, এতগুলো আর কি কলের ব্যবস্থা, তবুও ওখানে প্রচুর ভিড়। আর এখানে কিন্তু মঞ্চ তৈরি হচ্ছিল, যেহেতু অনুষ্ঠান হবে, শেষমেশ পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে যে শেষে কি হয়েছিল। আর কলেজটাকে কিন্তু প্রচুর সুন্দর করে সাজানো হয়েছে। এমনিতেও আমাদের এই গোবরডাঙ্গা কলেজ কিন্তু সবসময় সাজানো গোছানোই থাকে। আর আমার তো ছোট্টবেলা থেকে এই কলেজকে প্রচুর ভালো লাগে, তার জন্য বড় হয়ে শেষমেশ এই কলেজেই ভর্তি হয়েছি। নতুন লিফটের ব্যবস্থা করা হয়েছে, তোমাদের হয়তো এই ভিডিওটা দেখাতে পারলাম না, পরে একদিনকে দেখাবো যে নতুন লিফট চালু হয়েছে আমাদের কলেজে, মানে পুরো একতলা থেকে চারতলা পর্যন্ত। আর এই যে হচ্ছে পিজি বিল্ডিং, এটা নতুন, এটাও লঞ্চ করা হয়েছে, কারণ পরের বছর থেকে আমাদের কলেজে এমএও পড়ানো হবে। আগে এই সুযোগটা ছিল না, নতুন করে এই সুযোগটা হয়েছে।
তো এতটাই যে রোদ, তাই আমরা একটা ছোট্ট ঘরে এসে বসেছি। আর এটা আমাদের স্যারের ঘর, মানে যেখানে আমরা কোচিং করি। আর এই যে আসামিগুলো, সব বসে বসে ফোন দেখছে, আর ওপরে ফ্যান চলছে। এই যে ঘরটা প্রচণ্ড ছোট, তবুও ঠান্ডা আছে আর কি। আর জল নিয়ে এসেছিলাম কলেজ থেকে, আর বাইরে এত রোদ আর জ্বরের থেকে উঠেছি, এত ক্লান্তি লাগছে, ভাবলাম যে ওআরএসটা সঙ্গে করে নিয়ে এসেছি, ওটা মিশিয়েই নিই।
আমার ভাই জোর জবরদস্তি করে এই ওআরএসের প্যাকেটটা আমার হাতে ধরিয়ে দিয়েছে আর বলেছে ওখানে গিয়ে শুধু জল খাবি না, জলের মধ্যে এই ওআরএসটা মিশিয়ে খাবি, দেখবি শরীরের ক্লান্তি ভাবটা ঠিক হয়ে গেছে। সারা বছর আমার সাথে প্রচুর ঝগড়াঝাটি করে, কিন্তু আমার যখন শরীর অসুস্থ হয় তখন ওর মতন ভালো ভাই হয়তো পৃথিবীতে আর একটাও আমি খুঁজে পাবো না, মানে ও এরকমই আমার সাথে ব্যবহারটা করে। এদিকে প্রায় তাও দুই ঘন্টা মতন বসে থাকার পর আমাদের অ্যাটেন্ডেন্সটা সম্পূর্ণ হলো। আর এখন আমাদের কলেজে কোনোই কাজ নেই, কারণ অনুষ্ঠান শুরু হতে তাও বললো এখনও দুই ঘন্টা। দুপুরে প্রচুর পরিমাণে খিদে পেয়েছে, কিন্তু এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে ঠিকই, কিন্তু এখানে কখন খেতে দেবে আর তার জন্য অপেক্ষা করলে আমি আর থাকতে পারবো না। এই জন্য আমরা সকলে এখন বাড়ি চলে যাব। আর তার আগে দেখিয়ে দিই কলেজের সামনের গেটটা। এই যে হচ্ছে আমাদের কলেজের সামনের গেট। দূরে দেখতে পাচ্ছ যে অনেক স্টুডেন্টের ভিড়, ওই যে ওখানে কিন্তু সমস্ত সব কাগজপত্রের কাজগুলো আমাদের হয়। আর এখন আমরা চলে যাব বাড়িতে, যেহেতু দুপুরবেলা, আর এই দুপুরবেলা ট্রেনে প্রচুর ভিড় থাকে, ট্রেনও কেমন এক ঘন্টা আধ ঘন্টা পর পর আসে, এই জন্য আর ট্রেনের ভিড় মানে চড়ার ভিডিওটা করিনি। আর প্রচুর ভিড় ছিল, তো ঠেলাগুতো খেয়ে চলে এসেছি হাবড়ায়। আর হাবড়ায় এসেও তো দেখি প্রচুর ভিড়। হাবড়াকে খাদ্য ভাণ্ডার বললেই চলবে, কারণ এখানে কিন্তু বাচ্চার বিরিয়ানি থেকে শুরু করে মনমন্দি আরও অনেক, মানে আমি তাদের নাম অতটা জানি না,
কিন্তু প্রত্যেককেই প্রায় চিনি। আর এনাদের খাবার যেমন ভালো তেমনই ব্যবহার।
এনারা খুব অল্প টাকায় সুন্দর খাবার প্রত্যেককে দিয়ে থাকে।
তো
আমরাও কিন্তু বাচ্চার বিরিয়ানির কাছ থেকে মানে বাচ্চার বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, আর সাথে নিয়েছিলাম কিছু লিচু। আর এই বছরের প্রথম লিচু কেনা বলতে পারো, কারণ এখনও পর্যন্ত আমি লিচু খাইনি। আর এদিকে আমরা বাসে করে বাড়িতে আসছিলাম, কারণ অটোতে জায়গা পাইনি, আর অটোর জন্য আবার অপেক্ষা করতে গেলে অনেক টাইম লাগবে। তো বাসের মধ্যে একটু মুখ মিষ্টি করেছি, আর এই চকলেটটা না খেলেই ভালো হতো।
কারণটা এমনি খালি পেট, তার মধ্যে বাসে যাচ্ছি, চকলেট খেয়ে কেমন একটা হয়ে গেছিলো মুখটা পুরো, তার জন্যই বললাম। তো দেখো আমরা কিন্তু বাস থেকে নেমে এখন টোটো ধরে নিয়েছি। আর এখন বাজে ঘড়িতে প্রায় তাও ধরো তিনটে পঁয়তাল্লিশ মতন। তো এইদিকে এইদিকে দেখো মানে কি সুন্দর দৃশ্য বলো, আমার বেশ ভালো লাগে এই জলেশ্বরের এই জায়গাটা, কারণ দুই পাশ থেকে না প্রচুর হাওয়া হয়, মানে রোদ হয়েছে তাই কী হয়েছে, মানে এই জায়গাটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে বলেই ভালো লাগে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো শেষমেশ বাড়িতে চলে এসেছি, আর এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি কারণ প্রচণ্ড গরম। আর হয়তো ভাবছো এটা কার ঘর, হ্যাঁ ঠিক ভেবেছো এটা আমার ঘর না। এই যে সব ব্যাকগ্রাউন্ড দেখে কি বুঝতে পারছো কিছু? আমি সঞ্চিতা দাদার বাড়ি এসেছি, ও ওর বাড়ি আমার পাশেই একেবারে। আর ওদের বাড়ি একটু খাওয়া দাওয়া করবো, কারণ বললাম না বিরিয়ানি কিনেছি, তো বিরিয়ানি কিনে নিয়ে এসেছি। তো আমার বাড়িতে আর মানে ও ওর বাড়িতে নিয়ে এসেছে, আমি তোদের বাড়ি গিয়ে খেয়ে নেবো, আর বাড়িতে নিয়ে যাবো না। তো এই যে ও এই সমস্ত রেডি তৈরি করে আমাকে ফোন করছে, আমি আর একটু চলে এসেছি।
ওই মার কাছে ফোন দেখো, লাইনে আছে এখন বাকি।
চলো আগে খেয়ে নিই, কারণ প্রচুর খিদে পেয়েছে। আর এখন বাজে সাড়ে চারটে, আর এখন আমরা দুপুরের খাবার খাচ্ছি।
আয় আয় বস
ইয়াস দেয় না তো।
দেয়, একটুও ছাড়া যাবে না গাইস, একটা চালও ছাড়া যাবে না।
বিরিয়ানিটা কিন্তু টাকা আনতেছি মোটামুটি ভালোই হয়েছিল। আর এইদিকে দেখো এটা হচ্ছে চিকেনের একটা লেগ পিস দেওয়া হয়েছিল আর আলু দেওয়া হয়েছিল এদিকে। তো চিকেনটা দেখতে পাচ্ছ কতটা নরম। তো আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে দেখা হচ্ছে। তো খেতে খেতে ভাবলাম আমি এদিকে খেতে লাগি আর তোমরা কিছু ছবি দেখে নাও।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন পাচ্ছি প্রচণ্ড ঘুম, প্রচণ্ড ঘুম। আবার সন্ধ্যায় পড়ানো আছে, যেহেতু কালকে আর কি জ্বরের কারণে, শরীর অসুস্থতার কারণে পড়াতে যেতে পারিনি, তাই ভাবলাম আজকে একটা স্টুডেন্টকে আপাতত পড়িয়ে দিই। মানে দুটো স্টুডেন্টকে পড়াইনি, তো আজকে একটা স্টুডেন্টকে পড়িয়ে দিই, পরে একদিন ছুটি পেলে আরেকটা স্টুডেন্টকে পড়িয়ে দেবো। এই করেই তো আর কি আমার চলতে হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করবো না। আর প্রথমে বলে দিই, মানে কলেজের যে অনুষ্ঠানটা হলো না, এখন মানে এখন কটা বাজে, চারটে বাজে, হ্যাঁ অনুষ্ঠান এতক্ষণ শুরু হয়ে গেছে। বলেছিল যে এগারোটা থেকে অনুষ্ঠান শুরু হবে, কিন্তু আমরা ওখানে গিয়ে দেখি যে এক একটা ডিপার্টমেন্টে অনুষ্ঠান হচ্ছে, আর বাইরে যে স্টেজটা তৈরি হচ্ছিলো ওখানে অনুষ্ঠান হতে দাও তোমাদের ধরো চারটে তো বাজবেই। এই কারণে আর অনুষ্ঠান পর্যন্ত থাকা হয়নি, কারণ আমাদেরও তো বাড়ি আসতে হবে, বাড়িটা অনেকটা দূর কলেজ থেকে, তো বাড়ি আসতে আসতেই তো দেড় ঘন্টা লেগে যায়। এই জন্য আর থাকতে পারলাম না। সে ভিডিওতে দেখে নেবো আর কি করা যাবে, আর তোমাদের দেখানো হলো না, এটাই আমার দুর্ভাগ্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বড় করছি না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করে তোমাদের মন্তব্য আমার সাথে জানিও। আর আমাকে একটা ভাই কমেন্ট করেছে, দেখো এখানটায় ইয়ে দিয়ে দিয়েছি, thank you ভাই, আমাকে মানে তুমি আমার কথা শুনে আমাকে কমেন্ট করেছো, তার জন্য ওইভাবে আমাকে সাপোর্ট করে যেও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।